প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ প্লিজ। এগিয়ে যেতে সাহায্য করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব। নিচে সাদা কালো বাটনে সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব। আর অল্প কয়টা সাবস্ক্রাইবার লাগে 2000 কমপ্লিট হইতে। আর মাত্র ভাই 15টা সাবস্ক্রাইবার লাগে ভাই, 15টা ভাই। লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও, প্লিজ প্লিজ ভাই। আর মাত্র 15টা সাবস্ক্রাইবার লাগে ভাই, প্লিজ লাইভটা শেয়ার করে দাও, প্লিজ প্লিজ। আর মাত্র 14টা ভাই, আর মাত্র 14টা, আর মাত্র 14টা। লাইভটা প্লিজ শেয়ার করে দাও, আর মাত্র 14টা। লাইভটা শেয়ার করো, নিচে সাদা কালো বাটনে সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ। বড় বড় ইউটিউবারদের কাছে সাহায্য করলে নিয়ে, ছোট ইউটিউবারকে একটা সাহায্য করেন না, প্লিজ প্লিজ সাহায্য করেন না। আর 13টা দেন না প্লিজ, আর 13টা, মাত্র 13টা। শেয়ার করুন লাইভটা, একটু ধীরে ধীরে শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আর মাত্র 11টা সাবস্ক্রাইবার লাগে। লাইভটা শেয়ার করে দেন ভাই, যারা যারা ফেসবুক টিকটকে যারা যারা দেখতেছেন ভাই, সবাই লাইভটা শেয়ার করে দেন ভাই, লাইভটা শেয়ার করে দেন এবং নিজে নিজে একটা করে সাদা কালো বাটনে সাবস্ক্রাইব করে দেন, প্লিজ প্লিজ। মাত্র 11টা সাবস্ক্রাইবার লাগে, লাইভটা প্লিজ শেয়ার করে দাও, শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ছোট ইউজার বলে কথা, না হলে এতক্ষণে লাইভে 20টা সাবস্ক্রাইবার এতক্ষণে পূরণ হয়ে যেত। একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ। আর মাত্র 10টা লাগে, আর মাত্র 10টা লাগে, লাইভটা শেয়ার করে দেন প্লিজ। আর মাত্র 10টা লাগে, লাইভটা শেয়ার করে দেন। আর মাত্র 10টা লাগে, বাড়তেছে না ভাই, বাড়তেছে না। আর মাত্র 10টা লাগে, লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও। যে যেখান থেকে দেখতেছেন, যে জায়গা থেকে দেখতেছেন, একটা লাল টুকটুকে একটা কমেন্ট করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন যে আমি এই জেলা থেকে দেখতেছি। দেখবো কোন জেলার মানুষ বেশি সুন্দর, মানে মন আর কি। আর মাত্র 9টা সাবস্ক্রাইবার লাগে, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও না প্লিজ। লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। হয়েছে প্রথম একটা। লাইভটাকে শেয়ার করে দাও। আর নিচে সাদা কালো লাল টুকটুকে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব বাটনে প্রেস করে সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র 9টি সাবস্ক্রাইবার লাগে আমাদের 2000 সাবস্ক্রাইবার পূরণ হতে। যে যেখান থেকে দেখতেছেন ওই জায়গার নামটা লিখে যাবেন। আর মাত্র 8টা লাগে। শেয়ার করো না প্লিজ, যে যা বন্ধুদের কাছে শেয়ার করো, লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করে আমাকে, লাইভটা শেয়ার করো, লাইভটা শেয়ার করো, আমাকে সাহায্য করো প্লিজ। আর মাত্র 7টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র 7টা সাবস্ক্রাইবার লাগে আমার 2000 সাবস্ক্রাইবার পূরণ হইতে। আর মাত্র 7টা সাবস্ক্রাইবার লাগে। কি রে, আবার গরিবের সাবস্ক্রাইব আবার তুলে নেই কেটা? একটা দিয়া আবার তুলে নিল। এই গরিবের সাবস্ক্রাইব, এই গরিবরে বুঝলো না, এই গরিবরে বুঝার মতন মানুষ পাই নাই আমি। তো আর মাত্র 6টা লাগে, আর মাত্র 6টা লাগে, আর মাত্র 6টা। আর মাত্র 6টা লাগে। লাইভটা প্লিজ শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও। নিচে সাদা কালো বাটনে চিপ সাবস্ক্রাইব লেখা বাটনে চাপ, একটা করে একটা করে চাপ দিয়ে দাও, একটা করে চাপ দিয়ে দাও। অল নোটিফিকেশনটি অন করে দাও। আমাদের চ্যানেল থেকে সবসময় ইসলামিক ভিডিও পাবেন।
আর মাত্র চারটা লাগে, আর মাত্র চারটা লাগে। Please please subscribe, please subscribe, আর মাত্র চারটা লাগে ভাই। শেয়ার করে দাও, শেয়ার করে দাও লাইভটা ভাই, শেয়ার করে দাও। আহা, আবার এই গরিবের সাবস্ক্রাইব আবার তুলে নেই কেটা? সাবস্ক্রাইবটা প্লিজ প্লিজ দেওয়া দাও, একটা করে সাবস্ক্রাইব বাখায় দাও প্লিজ প্লিজ। লাইভটাকে শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো। যারা যারা আছেন লাইভে সবাই শেয়ার করেন, লাইভটাকে বন্ধুদের কাছে শেয়ার করেন। লাইভটাকে বন্ধুদের কাছে শেয়ার করেন প্লিজ। লাইভটাকে বন্ধুদের কাছে শেয়ার করেন, লাইভটাকে বন্ধুদের কাছে শেয়ার করেন। একটা করে লাইক দিয়ে দেন, একটা করে আপনাদের লাল টুকটুকে চেহারার মানুষগুলা প্লিজ একটা করে লাইক, একটা করে লাল সাদা কালো যে যে বাটন পান সাবস্ক্রাইব লেখা ওই বাটনে চাপ দিয়ে একটা করে টিপ দিয়ে যান, একটা করে টিপ দিয়ে যান। আমার সাবস্ক্রাইবার 2000 পূরণ হয়ে যায়। আর মাত্র তিনটা, আর মাত্র তিনটা, আর মাত্র তিনটা। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আর মাত্র তিনটা আমার 2000 সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। আর মাত্র তিনটা, আর মাত্র তিনটা, আর মাত্র তিনটা, আর মাত্র তিনটা, আর মাত্র দুইটা, আর মাত্র দুইটা। প্লিজ সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব, আর মাত্র দুইটা, প্লিজ সাবস্ক্রাইব, আর মাত্র দুইটা, please please subscribe, please subscribe, আর মাত্র দুইটা। এই ছোটো ইউজারকে সাপোর্ট করেন, বড় বড় ইউজার হলে তো তাদেরকে ঠিকই সাপোর্ট করতেন, ছোটো ইউজারকে সাপোর্ট করেন প্লিজ প্লিজ। আর মাত্র একটি, দেখি লাস্ট আমার সাবস্ক্রাইবার কেটা। ওয়াও, অলরেডি আমার 2000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। 2001টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, 2001টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। যারা যারা আছেন প্লিজ প্লিজ একটা করে টোকা মারে দেন, যারা যারা আছেন একটা করে টোকা মারে দেন। অনেক তো টিপাটিপি করলেন, অনেক তো টিপাটিপি করলেন, এখন আমাকে একটা টিপ দিয়ে যান, আমাকে একটা টিপ দিয়ে যান। এক টিপে, এক টিপে, আপনার এক টিপে আমার হয়তো অনেকটা উন্নতি হবে। একটা করে টিপ দিয়ে যান, একটা করে টিপ দিয়ে যান। আমাকে বলছেন, আমি বলছি আমার সাবস্ক্রাইব বাটনকে, সাবস্ক্রাইব বাটনকে একটা করে টিপ দিয়ে যান, সাবস্ক্রাইব বাটনকে একটা করে টিপ দিয়ে যান, সাবস্ক্রাইব বাটনকে। আর আপনারা যারা যারা লাইভটি দেখছেন তারা যে জায়গা থেকে দেখছেন ওই জায়গার নামটা উল্লেখ করে যাবেন, যেন আমি দেখতে পারি কোন জেলার, কোন জায়গার, কোন স্থানের মানুষগুলা খুবই প্রিয়, খুবই ভালো, খুবই সুন্দর।
লাইভটাকে শেয়ার করে দাও, ফেসবুক টিকটকে যেখানে শেয়ার করে দাও সেখানে লাইভটাকে শেয়ার করে দাও, প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও, একটা করে লাইক করে দাও। 5টা হয়ে গেছে গা, আর কতক্ষণ লাগে ভাই? আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। লাইভটাকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও। আহা, দুইজন সাবস্ক্রাইবার কমে গেল গা, 2005টা হয়েছিল, দুইজন সাবস্ক্রাইবার গেল গা। এই গরিবের আইডি থেকে আবার সাবস্ক্রাইবটা তুলে নেয় কেন? সাবস্ক্রাইবটা তুলে নেয় কেন? একটা সাবস্ক্রাইবের কারণে তো হয়তো আমার আইডিটা অনেক বড় হয়ে যেতে পারে। একটা একটা করে ক্ষুদ্র ক্ষুদ্র দিয়েই বড় হওয়া যায়, যেমন সিন্ধু সিন্ধু দিয়ে বিন্দু বিন্দু একটা তৈরি হয়, বিন্দু বিন্দু দিয়ে একটা বড় আকার তৈরি হয়, সেরকম প্লিজ আমাকে সাপোর্ট করেন, আমাকে সাপোর্ট করেন, ভবিষ্যতে আপনারা হয়তো সাপোর্ট পাবেন। লাইভটাকে শেয়ার করে দেন ভাই, নিজ নিজ জায়গা থেকে প্লিজ কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দেন, একটা লাইক দেন। নিচে দেখেন সাদা, সাদা, কালো এবং লাল বাটন দিয়ে সাবস্ক্রাইব লেখা আছে, একটা করে টিপ দিয়ে যান। যারা টিপাটিপির কিছু নাই, যারা টিপাটিপির কেউ নাই, যারা টিপাটিপির সময় নাই, তারা এখানে একটা করে টিপ দিয়ে যান। যারা শুধু মোবাইল স্ক্রল করেন তারা শুধু এখানে একটা টিপ দিয়ে যান, প্লিজ একটা টিপ দিয়ে যান, প্লিজ প্লিজ। আমাকে এগিয়ে যেতে আপনাদেরই সর্বাত্মক সাহায্য দরকার। সাথে এটা আটকে গেল ভাই, প্লিজ ভাই, প্লিজ শেয়ার করো ভাই, শেয়ার করো ভাই, শেয়ার করো প্লিজ ভাই, শেয়ার করো, চ্যানেলটাকে শেয়ার করে দাও, নিজ নিজ জায়গা থেকে শেয়ার করে দাও, নিজ নিজ জায়গা থেকে শেয়ার করে দাও, লাইভটাকে শেয়ার করে দাও ভাই, যা দেও দেও ভাই, সমস্যা নাই ভাই, লাইভটাকে শেয়ার করে দাও ভাই।
লাইভটাকে শেয়ার করে দাও ভাই। বলো তো ভাই, লাইভটাকে শেয়ার করে দাও ভাই। একটা একটা করে সাবস্ক্রাইব দিয়ে যান, নিচে লাল কালো বাটনে একটা করে টিপ দিয়ে যান প্লিজ। আমরা ছোটবেলা শুনতাম, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এখানে চাঁদও নাই, টিপও নাই। এখানে চাঁদ মনে করে একটা করে টিপ দিয়ে যান না প্লিজ। একটা করে টিপ দিয়ে যান, একটা করে চাঁদ মনে করে, একটা করে টিপ দিয়ে যান, একটা করে চাঁদ মনে করে। আপনারা যেখানে যে জায়গা থেকে দেখছেন ওই জায়গাটা কমেন্টে উল্লেখ করে যাবেন, আমি দেখতে পারবো। ওই জায়গাটা আপনি কমেন্টে উল্লেখ করে যাবেন, আমি দেখবো যে কোন জেলার, কোন স্থানের, কোন জায়গার মানুষগুলো আমাকে বেশি ভালোবাসে। আহা, কি কষ্ট রে। প্লিজ ভাই, প্লিজ প্লিজ, একটা করে সাবস্ক্রাইব দিয়ে দেন না ভাই, প্লিজ। সর্বাত্মক চেষ্টা। চ্যানেলটাকে শেয়ার, লাইভটিকে শেয়ার করে দিন এবং নিচে লাল সাদা কালার যে সাবস্ক্রাইব লেখা আছে ওই জায়গায় সাবস্ক্রাইব করে দেন। একটা করে টিপ দিয়ে যান, যারা টেপার কিছু নাই ওই জায়গায় একটা করে টিপ দিয়ে যান, টিপ দিয়ে যান। প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন, প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন, প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন, প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। প্লিজ ভাই, লাইভটাকে শেয়ার করে দাও না, প্লিজ প্লিজ একটা করে শেয়ার করে দাও, একটা করে টুকটুকে লাইক, টুকটুকে একটা করে কমেন্ট করো। দেখো, তোমাদের মতন আমাকে ছেড়ে ক্রম চলে যাচ্ছে, কই যাব বুঝতেছি না। ও, 12টা হয়ে গেল। লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ, প্লিজ ভাই, লাইভটাকে শেয়ার করে দাও।
লাইভটাকে শেয়ার করে দাও না প্লিজ ভাই, লাইভটাকে শেয়ার করে দাও প্লিজ প্লিজ। একটা করে লাল টুকটুকে কমেন্ট করে যাও এবং সাবস্ক্রাইব দিয়ে যাও। একটা করে মাঝখানে ডাবল ট্যাপ করে। মহিলা হলে ভাই ঠিকই সাবস্ক্রাইবও দিতেন, এমনকি সারা অল লাইভটা দেখতেন। ভাই, আমরা পুরুষ বলে এরকমটা করলেন আমাদের সাথে। এমনকি কোনো সেলিব্রিটি যদি হইতো তাহলে লাইভের অন্য মানুষকে ডাইকাই না লাইভ দেখতেন এবং সাবস্ক্রাইবের উড়াধুরা বন্যা। কি আর করবো, এখনো সেলিব্রিটি হতে পারি নাই তো, তাই এই অবস্থা।